সুপ্রিয় দর্শক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যে ব্যক্তিকে নিয়ে যাচ্ছেন তার নাম জিয়াউল হক। তিনি সাতক্ষীরা সদরের সর্দারপাড়া এলাকার সিরাজুল হকের ছেলে। এই ব্যক্তি দীর্ঘদিন যাবৎ তার ব্যবসা প্রতিষ্ঠানে অপরিচ্ছন্ন ও নোংরা পরিবেশে খাদ্য উৎপাদন করছে এমন তথ্য পায় জাতীয় নিরাপদ গোয়েন্দা সংস্থা এনএসআইয়ের সাতক্ষীরা সদস্যরা। এরপরে এই এনএসআই সদস্যদের তথ্যের ভিত্তিতে সাতক্ষীরা জেলা ম্যাজিস্ট্রেটের কার্যালয়ের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নুসরাত জাহান অনন্যার নেতৃত্বে এই জিয়াউল হক জিয়ার ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালানো হয় এবং সেখানে অপরিচ্ছন্ন ও নোংরা পরিবেশে খাদ্য উৎপাদনের সত্যতা মেলে। এরপর ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে এই জিয়াউল হক জিয়াকে দুই মাসের কারাদণ্ড এবং তিরিশ হাজার টাকা জরিমানা করা হয় এবং।